হ্যাঁ friend, good morning, welcome আবার অ্যানাদার ব্লগ। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন সবেমাত্র ঘুমের থেকে উঠলাম। তো ঘুমের থেকে ওঠার পরে তো দেখো ছেলে উঠে পড়েছে, উঠে দিদির সাথে বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
গোছানো
ও কত ভালোবাসা বাবা। তো একটু ফ্রেশ হয়ে নেই।
বলো।
তো ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি, সকালে উঠে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এমনি নর্মালি বসে আছি। আর এদিকে বউ রান্না করছে দুপুরে খাওয়ার জন্য। কি রান্না করছো আজকে?
মাছের ঝোল। রান্না হয়েছে না? যাবো। হ্যাঁ,
এদিকে মাছের ঝোল রান্না হচ্ছে,
খাসির মাথা।
খাসির মাথা রান্না হচ্ছে। তো মিথ্যে বললে কেন?
আমি আমাদের বাড়ি মাছের ঝোল রান্না হচ্ছে, আমি ওর সাথে মিথ্যে বললাম।
ও কাজের ওখানে থেকে তাও রান্না করে খেতে হয়। আজকে শ্বশুর বাড়ি এসেছি, তাও তাও রান্না করে খেতে হচ্ছে। এই যে ইনি ভাতও দিচ্ছে আর আমি মাছ ভাজছি। এখানেও সেম, পারি না কিছু, হেল্প করছি, তাই তো বউ?
হ্যাঁ,
এটা কি হবে আজকে? মাছের ঝোল হবে নাকি এর মধ্যে কিছু অ্যাড করবে?
তোমার আলাদা মাছের ঝোল হবে, আর আমাদের এই কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, গাজর দিয়ে।
তোমাদেরটা
এই হচ্ছে না তো
দেখো, এদিকে বাইরে হচ্ছে বৃষ্টি, আকাশটা ক্লিয়ার হয়ে গিয়েছে, অনেকটাই কালো হয়েছিল, আর বৃষ্টি হচ্ছে সেই পরিমাণে। আর এখানে আমার পাপা, বাবা তুমি কি বানাচ্ছো? বন্দুক বানাচ্ছে, ঠিক আছে? এই কিউবগুলো দিয়ে, এইগুলো দিয়ে বন্দুক বানাচ্ছে। তো বন্দুকটা ভালো করে বানাও দেখি, বন্দুকটা কিন্তু ভালো করে বানাবে। কই বন্দুক, কই বন্দুক হয়নি তো? এক্ষুনি বন্দুকটা বানিয়েছিল, এখন আর বানাতে পারছে না। বানাও বন্দুকটা, বানাও। কই বাবা বন্দুক বানাও। দুধ পাগল ছেলে। ছেলে দিকে বন্দুক বানাচ্ছে, বানাতে লাগুক। আর চলো আজকে কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। ম্যাডাম কি রান্না হয়েছে আজকে একটু দেখাবেন?
আজকে? এই যে
আজকে রান্না হয়েছে কি এটা?
এই কলা দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর গাজরও আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে গাজরও আছে।
আর এটা শুধু আলু দিয়ে মাছের ঝোল।
এটা হচ্ছে আমার তরকারি, বলে দাও এটা আমার তরকারি।
হ্যাঁ,
এটা কি দিয়ে করেছো?
এটা ওই মশলা দিয়ে যেমন হয় মাছের ঝোল, আদা রসুন।
শুধু আলু আছে এর মধ্যে, এর মধ্যে আলু আছে, এখন তো কলা নেই।
হ্যাঁ,
আর কি হচ্ছে? আর কিছু রান্না করছেন কি?
আর ছেলের আলু ভাজা।
আর এইখানে হয়েছে ছেলের আলু ভাজা। আর এটা কার আলু ভাজা? দুটো দুটো?
এটাই তোমার ডাকছি।
ও, আমার আলাদা করে আলু ভাজা হচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু।
হ্যাঁ বাবা যাই।
তো চলো, বাইরে বৃষ্টিতে হচ্ছে খুব পরিমাণে, চান করে নেই, চান করে একটু রেস্ট নেবো, তারপরে চান করে খাওয়া দাওয়া করে আবার
হাই বন্ধুরা, তো আমরা এসপ্ল্যানেড যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছি সব রাস্তায়। তো আমরা যাই, এখন যাব, বাসে উঠবো।
চলো আগে ওখানে যাই, তারপরে গিয়ে দেখা হবে।
চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা।
তো আমরা অলরেডি ধর্মতলা চলে এসেছি, এখন আছি ইডেন গার্ডেনের সামনে। ওই সামনে দেখা যাচ্ছে ইডেন গার্ডেনের লাইট, এই মাঠ। এখান থেকে যাবো ধর্মতলা মার্কেটের দিকে। সামনে দুজন, এটা দিদি এটা বউ। ওই দেখো ইডেন গার্ডেন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো চলো আগে রাস্তাটা পার হয়ে সোজা মার্কেটের দিকে যাই, তারপরে বাদ বাকি দেখা হচ্ছে। এই দেখো একটা মাঠ, শহীদ মিনারের মাঠ। এই মাঠটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে, হেভি লাগতো জায়গাটা, ওখানে খেলা হতো। আমরা আছি এখন ধর্মতলা শহীদ মিনারের মাঠে। এখানটায় ক্রিকেট খেলা হয়, প্র্যাকটিস হয়। আর এই মাঠটাতে এমনি নর্মাল ডেতে খেলা হয়, নর্মাল খেলা প্র্যাকটিস দুটোই হয়। আর ঠিক এই বিল্ডিংটার মানে এই রাস্তাটা শেষ করার পরে ওই পাশেই আছে বাস স্ট্যান্ড। ধর্মতলা থেকে যেখানে যা বাস যায় না যায় সব ওখান থেকেই যায়। আমরা ওখানে সেই বাস স্ট্যান্ড টপকে তাই যাবো ধর্মতলা মার্কেটে।
এই জায়গাটায় ফুল টুল দিয়ে রাখে, মানে যখন ফুলগুলো ফোটে এত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে। আর ওই সামনে দেখো দেখা যাচ্ছে দা 42, খুব সুন্দর লাগছে জায়গাটাকে দেখতে এখন।
কি নেবে এখান থেকে আবার?
মানুষজনের জামা।
তাই কি রে, তোর মেয়ের জন্য কি কিনছিস?
ইয়েস ইয়েস।
Biye bari হবে তাই? তাই এসছিস ধর্মতলায় শপিং করতে এসপ্ল্যানেডে, আর শপিং মলে ঢুকেছিস?
এরকম টাইপের, এইগুলো সব গাউন টাইপের।
তো ধর্মতলায় এসে শপিং করতে তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানোই হলো না, কেন সেটা বাড়ি গিয়ে বলবো। চলো এখন বাড়ির দিকে যাই।
তো ধর্মতলাতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। এই যে ব্যাগটা নিয়ে এসেছি, গিফট। এই গিফটটা দেবে শাশুড়ি মা। আমাদের গিফট তো আলাদা আছে, আমাদের গিফটটা প্যাকিং করাই আছে, ওখান থেকে প্যাকিং করে নিয়ে এসেছিলাম। এটা আছে গিফট, আর গিফট প্যাকিং করে দেইনি, প্যাকিংটা আমরাই করে নেবো, র্যাপিং পেপার নিয়ে এসেছি। আর আমার জন্য নিয়ে এসেছি একটা টি শার্ট, আমার জন্য একটা টি শার্ট নিয়ে এসেছি। তো এই হলো আজকের কেনাকাটা এসপ্ল্যানেডে গিয়ে। এখনও সাজুগুজু শুরু হয়নি কিছু। এই যে আমার গিন্নি বসে আছে, এই মানু বসে আছে, এই যে ছেলে আছে পাপা। এখনও সাজুগুজু করিনি, এরা সবাই সাজুগুজু করবে। তো সাজুগুজু করে নিক, একেবারে দেখাবে বিয়ে বাড়িতে গিয়ে। তো কেনাকাটা তো সবই করেছি, আর যার জন্য বলেছিলাম তোমাদের কাছে এসপ্ল্যানেডে গেলে ভিডিও করে দেখাবো যে কোথায় কি যাচ্ছি, কি কেনাকাটা করছি, তার জন্য খুবই দুঃখিত। কারণ এসপ্ল্যানেড থেকে যে কেনাকাটা করেছি, যে কটা দোকান ঘুরেছি, কোথাও ভিডিও করতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিল আর ওখানকার মানুষজন অতটা সুবিধা মনে করছিলাম না, কারণ আমার ফোনটা নতুন, যদি কেউ ছো মেরে নিয়ে চলে যায় আর পাবো না, এতটাই ভিড় ছিল আর খুব বৃষ্টি হচ্ছিলো, এখান থেকে ওখান থেকে সব মাথায় জল চুইয়ে চুইয়ে পড়ছিল, সেই জন্য ফোনটা বার করে আর ভিডিও করিনি। তো এর জন্য খুবই দুঃখিত। নেক্সট টাইম যদি কোনোদিন যাই সেরকম ভালো বুঝি, তাহলে তোমাদেরকে ধর্মতলাটা ঘুরে একবার দেখাবো। বাবা দেখি তুই কি সেজেছিস, এদিকে আয়, এদিকে আয়, এই টাকা, এই সরে, এই সরে, এই সরে, এই সরে, আর কি কি সাজবি?
বাবা তোমার মুখটা দেখাও বাবা। কি
কি অবস্থা, তাকা আমার দিকে তাকা।
এই টিপগুলো নিয়ে গেছে মানুষ।
ওর মা সাজবে কি, এখানে ওই সেজে ভূত হয়ে বসে আছে।
ও ওদিকে একটুখানি তাকাও।
দেখি দেখি দেখি, তাকা এদিকে।
এই যে দেখো না, একটু তাকাও।
এই
এখানে এই যে তো শ্যাম।
তো আমরা Biye bari চলে এসেছি, এখানে খুব জোরে জোরে মাইক বাজছে। এখন আর কিছু বলতে পারবো না, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও।
একটু তাকাও।
না না থাক।
ভালো লাগছে না? কি সুন্দর।
ফর্সা তো বেশি সাজেনি, এটাই ভালো।
এ রাজা, হ্যাঁ।
মাছ দেবে?
মাছটা দেখাও, দেখাও। দেখাও।
কি হলো বন্ধুরা, ভালোবাসা যখন পূর্ণতা পায় এইভাবে তো নাচতেই হবে মনের মানুষের সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। তো আজকে গুড নাইট, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। Thank you.